সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। এই হচ্ছে গরিবের একটা শেড নির্মাণ, গরুর জন্য নতুন একটা শেড আমি তৈরি করতেছি। এটা হচ্ছে তারই চিত্র, কিভাবে তৈরি করতেছি সেটা আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করার চেষ্টা করব। বিষয়টা যে শিক্ষার কোনো শেষ নাই, ভুলেরও কোনো শেষ নাই। আসলে এটা আমার কতটুকু কি হয়েছে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব। দেখেন আমার যে ওই আগের শেডটা ছিল ওখানে যে দেখতেছেন মশারিটা, ওই শেডটা অনেক নিচে, নিচের কারণে আমার আরেকটা শেড এটা করা লাগতেছে। যেহেতু নিচে আশেপাশে পানি থাকাতে শেডটা সবসময় ভিজে থাকে, শেডটা ভিজে থাকলে গরুর দেখা যাচ্ছে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। ওই জন্য এই শেডটা আমি একটু উঁচা করে করছি, উঁচা করে করছি। এবং এই শেডটা আমি করছি তিনটা গরু রাখার জন্য। দেখেন এখান থেকে এদিকে তিনটা গাভী যাতে আমি রাখতে পারি সেরকম একটা ব্যবস্থা করছি। এখানে আমার আর কিছু কাজ বাকি আছে, সেই কাজটা আমি করব, আস্তে আস্তে করব। এখন যেমন আমার দুইটা গাভী আছে, আর একটা গাভী আমি সামনের মাসে নেব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, যদি আল্লাহ তৌফিক দেয়, তাহলে তিনটা গাভী, তিনটা গাভীর জন্য এখানে আমি শেডটা করছি। শুধু এখানে তিনটা গাভী থাকবে, প্লাস ওখানে যে ঘরটা আছে ওটাতে আমি এই সাইডে একটা ঘর আছে, ওটাতে আমি আর কিছু মাটি উঁচা করে ওখানে বাছুর দিয়ে রেখে দেবো। ওখানে থাকবো বাছুর, আর এখানে থাকবো তিনটা গাভী। তিনটা গাভীর জন্য। আর দেখেন এদিকে আমি একটু জায়গা ঢাল করে দিছি, দেখেন দেখতে পারতেছেন জায়গা আমি একটু ঢাল করে দিছি। আর এখান থেকে যে মাপটা রাখছি এই মাপটা যাতে ওখান থেকে গাভীটা এখানে শুইলে যাতে গোবরটা কাছাকাছি এই গর্তের ভিতরে পড়ে যায়, এখানে না দিলে এখান থেকে যাতে এখান থেকে যাতে দেখা যাচ্ছে গোবরটা গর্তের ভিতরে পড়ে যায়, এরকম একটা মাপ দিয়ে ঘরটা আমি করছি। এটা আমি একটু ছোট জায়গার ভিতরেই করছি। তাকে আসলে হয়েছে কি, আপনি গরুর যত বড় জায়গা দেবেন এত বড় জায়গা এর দরকার। আর আর এদিকে দিয়ে দিছি, এই যে এখানে আমি খোঁটা এই যে রড দিয়ে রাখছি, এখানে আমি খোঁটা দিয়ে দেবো। খোঁটা দিয়ে এটার সাথে এদিকে একটা টানা দিয়ে দেবো। টানা দিয়ে দিলে হয় কি, যেটা যে জায়গার ওই জায়গায় থাকবো। আর এদিকে পুরোটা খোলা থাকলে ওই অনেক সময় দেখা যায় একটা যায় হেরে আরেকটার উপরে না দেয় দেয়, তো অনেক সমস্যা হয়। এই জন্য আমি এই ব্যবস্থা করে রাখছি যাতে একটা আরেকটার ওখানে যা না যেতে পারে।
তো এটা আমি আসলে একটু ছোটো জায়গার ভিতরে করছি, তবে যতটুকু জায়গার ভিতরে করছি আমার ধারণার ভিতরে সমস্যা হওয়ার কথা না, সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, এটার কি খরচপাতি, আমার যেহেতু আরও কিছু কাজ বাকি আছে, টোটাল কাজটা শেষ করে খরচটা দেওয়ার খরচটা টোটালি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।